কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো কাকা, ঈদ সামনে রেখে আপনার কাজের চাপ কেমন?
আছে মোটামুটি ভালোই।
ভালোই। তো কি কি কাপড়ের কাজ আপনি ইনশাল্লাহ করতে পারেন?
এখানে শার্ট, প্যান্ট, থ্রি পিস, বরকা এটি বানানো হয়।
মানে যে কোনো ধরনের পোশাক সেলাই চলে?
হ্যাঁ, সেলাই চলে।
আচ্ছা, তো এই যে এখানে তো মানে বাচ্চাদের স্কুল ড্রেস সহ যাবতীয় সেলাই,
হ্যাঁ, যাবতীয় সব সেলাই করা হয়। ইন্ডিয়ান কাপড়, শার্ট পিস, প্যান্ট পিস পাওয়া যায়, অর্ডার নেওয়া হয়। আমার দোকানের নাম হচ্ছে গিয়া ইউর চয়েস ট্রেইলার্স, তিনচন্ডী বাজার।
ইউর চয়েস ট্রেইলার্স, তিলচন্দির বাজার।
তিনচন্ডী বাজার। হুম।
দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি ইউর চয়েস ট্রেইলার্স, তিলচন্দি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। বন্ধুরা, এখানে আপনারা দেশি বিদেশি উন্নত মানের কাপড় দ্বারা যে কোনো প্যান্ট শার্ট সহ আপনি এখান থেকে বানিয়ে নিতে পারবেন। এখানে আপনি কাপড় বাইরে থেকে কিনে নিয়ে আসবেন, সেটাও তৈরি করে দিবে, এবং উনি নিজেও কাপড় রাখে, ওইখান থেকেও আপনি কাপড় কিনে ওনার কাছ থেকে তৈরি করে নিয়ে আসতে পারেন। বন্ধুরা, ঠিকানাটা হচ্ছে ইউর চয়েস ট্রেইলার, তিলচন্দি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এবং প্রোপাইটর ওনার নাম্বার দেওয়া আছে, মদন সূত্রধর। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার দোকানে অনেক কাপড় রয়েছে, চাইলে এখান থেকে আপনারা নিতে পারেন, অথবা আপনারা বাইরে থেকে কাপড় কিনে নিয়ে দিয়েও ওনার কাছ থেকে জামা তৈরি করে নিয়ে নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডিজাইনের কাপড় কিন্তু এখানে রয়েছে। এখানে বাচ্চাদের স্কুল ড্রেস সহ বড়দের প্যান্ট শার্ট, মেয়েদের বোরকা, হ্যাঁ সব কিছু এখানে আপনারা তৈরি করাতে পারবেন। তিলচন্দির বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ইউর চয়েস ট্রেইলার্স।
কি ভিডিওটা লাইফ সার্ভি নাকি? আরে আর এটা ঘুরে এটা বাস স্ট্যান্ড।
ভালো নেই।
আমার দোকানের নাম হচ্ছে গিয়া ইউর চয়েস ট্রেইলার্স, তিনচন্ডী বাজার।
ইউর চয়েস ট্রেইলার্স, তিলচন্দির বাজার।
তিনচন্ডী বাজার। হুম।